আসসালামু আলাইকুম everyone, it's me Hridoy and welcome my YouTube channel Desi Amore. তো আজকে আর কি কথা বলতে এসেছি কিভাবে আপনারা যারা যারা richiesta asilo মেরেছেন, যাদের পাসপোর্ট কোস্তুরাতে আছে, তারা ভাবতেছেন যে আপনারা ব্যাংক কার্ড বানাতে পারেন না। তো আসলে অনেক ব্যাংকেই অনেকগুলো ব্রাঞ্চ থাকে, তো আপনারা এক জায়গায় ট্রাই করেন, এক জায়গায় না হলে অন্য জায়গায় যা ট্রাই করেন। তো দেখেন, আমি অনেকদিন যাবৎ ভুগতেছি যে আমি ব্যাংক কার্ড আমি বানাতে পারতেছি না। আমি যেখানে যাচ্ছি সেখানে আমাকে বলতেছি যে আপনার রেসিডেন্ট লাগবে ব্যাংক কার্ড বানাতে, আর অথবা পাসপোর্ট লাগবে। তো আমার পাসপোর্ট হচ্ছে থানায় আছে কস্তুরায়। তো আমি আর কি কস্তুরা আর কি richiesta asilo মেরেছি। তো আপনারা যারা ইতালিতে আছেন তারা তো জানেনই যে richiesta asilo মারলে পাসপোর্ট থানায় রেখে দেয়, কস্তুরা আর কি কস্তুরা রেখে দেয়। তো হচ্ছে কস্তুরা থেকে আমাকে একটা ফটোকপি দিয়েছিল পাসপোর্টের। তো হচ্ছে অনেক দিন পরে আমি আর কি ব্যাংক কার্ড বানানোর জন্য ইন্তেসা সানপাওলো চয়েস করেছি। তো ওইখানে আমি গিয়েছি, যাওয়ার পর আমি বলেছি যে আমার contratto di lavoro আছে, দেন হচ্ছে আমার codice fiscale আছে, দেন হচ্ছে আমার পাসপোর্ট আমার সাথে নেই, যেটা আর কি কোস্তুরা আছে, বাট ওইটার একটা ফটোকপি আছে। তো অবলিকো হচ্ছে আপনাদের ব্যাংক কার্ড করতে আপনাদের ওই যে কস্তুরা থেকে যে আপনাদেরকে ফটোকপি দিয়েছে পাসপোর্টের, ওইটা লাগবে, দেন হচ্ছে আপনার codice fiscale লাগবে, আর হচ্ছে আপনার ospitalità, আর হচ্ছে গেলাম আপনার permesso di soggiorno আর contratto di lavoro, এগুলা আপনার প্রয়োজন। তো আজকে দেখেন আমি আর কি এই যে appuntamento আমি নিয়েছি, এটা হচ্ছে আমার appuntamento। তো আমার appuntamento আর কি আমার সবসময় আর কি কাজে আমি ঢুকেছি, তো সবসময় আর কি আমার lunedì riposo থাকে, এই জন্য আমি lunedì নিয়েছি। তো আমার অনেক দিন পরে অনেক হতাশা ছিলাম আমি, তো আলহামদুলিল্লাহ শেষমেশে appuntamento নিয়ে ফেলেছি ব্যাংক কার্ডের। তো আসলে হচ্ছে ইতালিতে আর কি যারা থাকে বাঙালিরা আর কি বলতে কথা, আমি কাউকে ছোট মনে করা অথবা খারাপ পেলে আমি বলবো না, সবাই আর কি এক একটা জিনিস বলে, আলাদা আলাদা কথা বলে। আর আপনারা যারা আছেন সবাই আর কি জানেন যে ইতালিতে কন্ট্যাক্ট মানে কন্ট্যাক্ট করতে গেলে কিছু কিছু জায়গায় ইভান নাম্বার চাই আর কি, যেটাকে আমরা বাঙ্কোমাট বলি, ওইটা চাই। ওইটা ছাড়া কখনো কন্ট্যাক্ট হয় না, মানে যে কোনো কোনো জায়গায়, সব জায়গায় না। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো আর কি যারা যারা কোনো কিছু না বুঝেছেন তারা আমাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তো আজকের জন্য আপনাদেরকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ।